আমাদের পাঁচ মিনিট লাগবে না বাংলাদেশকে স্তব্ধ করতে।
কলকাতা তো দূরের কথা, বর্ডারের ধারে কাছে আসতে পারবে না।
বলতে হবে তারা মূর্খ।
পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়, ওরা মূর্খের স্বর্গে বাস করছে,
দেখুন, আজকে যারা এই কথাগুলি বলছেন তারা বলতে হবে তারা মূর্খ। তারা ভারতবর্ষের যে শক্তি বা আমাদের যে লজ, ইন্টারন্যাশনাল যে ল, সেটার বিষয়ে তাহলে তাহলে তারা বোধহয় জানেন না যে মাইনরিটি, ইন্টারন্যাশনাল যে মাইনরিটি ল আছে, আপনি মাইনরিটিদের ওপর এইভাবে অত্যাচার করতে পারেন না। এই হুমকি, এই হুঙ্কার, উড়িষ্যা, বিহার, বেঙ্গল দখল করে নেব, আমাদের পাঁচ মিনিট লাগবে না বাংলাদেশকে স্তব্ধ করতে। কিন্তু যে বাংলাদেশ আমাদের বন্ধু দেশ, যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে সতেরো হাজার ভারতীয় সেনা প্রাণ দিয়েছেন, যে বাংলাদেশ থেকে সমস্ত, যে বাংলাদেশের সমস্ত সাহায্য, খাবার দাবার, পেট্রোলিয়াম, গ্যাস, ইলেকট্রিসিটি সব কিছু ভারতবর্ষ দেয়, যে বাংলাদেশ সবসময়তে, যে ভারতবর্ষ সবসময় বাংলাদেশের পাশে দাঁড়িয়ে লড়াই করেছে, যা যে ভারতবর্ষের জন্য বাংলাদেশ স্বাধীনতা পেয়েছে, আজকে সেই বাংলাদেশ ভারতবর্ষকে অপমান করছে। আর যে পাকিস্তান বরাবর তাদেরকে অপমান করে গেছে, তাদেরকে ছোট করেছে, তাদেরকে স্বাধীনতা দিতে চায়নি, তাদের ওপর মানে হাজার হাজার মহিলাদের অত্যাচার হয়েছে, হাজার হাজার বাংলাদেশি ভাই বোনেদের মারা হয়েছে, আজকে সেই পাকিস্তানও তাদের কাছে প্রিয় হয়ে গেছে। তাই ভারতবর্ষকে পাঁচ মিনিট লাগবে না স্তব্ধ করতে, কিন্তু ভারতবর্ষ বাংলাদেশকে স্তব্ধ করতে চায় না। যা ইন্টারন্যাশনাল ল সেটাকে ফলো করে আমরা কাজ করছি। আর এরকম ইম্যাচিওর কথাবার্তা তো অন্তত আমাদের কেন্দ্র সরকার বলবেন না। সেই কারণে আমরা চাই শান্তি ফিরে আসুক। সেই কারণেই আজকে আমাদের সচিব গেছেন, ইন্টারন্যাশনাল এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি থেকে সচিব গেছেন, এবং আমরা আশা করি যে কোনো একটা সলিউশন আসবে এবং শান্তি ফিরে আসবে, আমাদের হিন্দুদের বাঁচানো যাবে।
ওরা মূর্খের স্বর্গে বাস করছে। এই বাংলাদেশ ইন্দিরা গান্ধী যদি সহযোগিতা না করতেন, তাহলে শেখ মুজিবুরের পাশে না থাকতেন, তাহলে পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব বাংলাদেশেরই জন্ম হতো না। আর পূর্ব বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের কোনো কিছুতেই কম্পেয়ার টানা যায় না। তো ওরা আবেগপ্রবণ হয়ে পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। তো এইসব ওদের দেশের অভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু ওই যে একজন এক্স আর্মি, তিনি মেজর না কি ছিলেন, হ্যাঁ প্রাক্তন, তা তিনি যেভাবে বলছেন কলকাতা চার ঘন্টার মধ্যে দখল করে নিতে পারেন, কলকাতা তো দূরের কথা, বর্ডারের ধারে কাছে আসতে পারবে না। চার ঘন্টা কেন, চল্লিশ দিনেও বর্ডারের ধারে কাছে আসতে পারবে না। এসব পাগলের প্লপ।
দেখুন, এগুলো তো হাওয়ায় কথা বলা। আমিও বলতে পারি আমি আমেরিকাকে আমি নিয়ে নেবো, ভারতবর্ষের অন্তর্গত করে দেবো। এইগুলো বাচপানার কথাবার্তা, এগুলোকে আমরা অত এ দিই না। আর মৌলবাদীরা যারা, মৌলবাদী শক্তি যারা বাংলাদেশকে এখন চালিত করছে, তাদের মধ্যে কিছু নেই। তারা এই কি বলবো ফান্ডামেন্টালিস্ট শক্তি, তারা এই আফগানিস্তানের মতো ইসলামিক স্টেট বানাতে চায় ভারতবর্ষকে, এই আমাদের বাংলাদেশকে। এবং সেই কারণেই তারা জানে যে ভারতবর্ষ থাকলে সেটা করাটা ডিফিকাল্ট, কারণ ভারতবর্ষ সবসময়তে একটা সুষ্ঠু আনসার, সলিউশন যাতে হয় সেই চেষ্টাই করছে। সুতরাং তারা চেষ্টা করছে, এবং আমরা শুনছি পাকিস্তানের পিছনে আছে যারা এই পুরো জিনিসটাকে ঘেঁটে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, হিন্দুদের ওপর অত্যাচার এবং হিন্দু সংখ্যা পার্সেন্টেজ কমতে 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 যেটা এখন seven point six five percent এসে ঠেকেছে, সেটাও যাতে বাকিটাও শেষ করে দেওয়া যায় বা তোমরা নিজের ভারতবর্ষে ফিরে যাও, সেই চেষ্টাই তারা করছে।
সেন্ট্রাল গভর্নমেন্টের বিদেশ সচিব গেছেন বাংলাদেশে, নিশ্চয়ই ভালো কিছু হবে, কারণ তারাও ওখানে ওপার বাংলায় ভালোভাবে বসবাস করুক, সম্প্রীতি নিয়ে বসবাস করুক, এবং আমরাও এখানে ভারতবর্ষের নাগরিক, ভারতবর্ষে জন্মেছি, আমরাও এখানে শান্তিতে সম্প্রীতিতে সকলে মিলে সব ধর্ম অবলম্বী মানুষ মিলে সম্মানের সহিত বসবাস করুক, এটাই প্রাথমিক কাম্য। আর ওই যে আগেই বললাম যে যারা বর্ডারের ধারে কাছে আসতে পারবে না, ঘেঁষতে পারবে না, তারা যদি বলে কলকাতা দখল করে নেবো, ওটা পাগলের প্রলাপ ছাড়া আর অন্য কিছু। বাংলাদেশের যারা তত্ত্বাবধান সরকার রয়েছে, চালাচ্ছে, তাদের প্রশাসনিক অভিজ্ঞতা কম, কাজেই হঠাৎ করে আগস্ট মাসের আট তারিখে বসে পড়েছে। এখন তাদের অনেক সময় লাগবে এই সমস্ত প্রশাসনিক যে কন্ট্রোল করা বা প্রশাসনের থেকে যে সকলের জন্য যে দায়িত্ব পালন করা বা সকলের যে নিরাপত্তা নিশ্চিত করা, এটা ওদের সময় লাগবে। আমি বলবো যে ইমিডিয়েটলি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের যাতে নিরাপত্তা নিশ্চিত করে, তাদের যান মাল সম্পদ যাতে কোনো মতেই বেদখল না হয়ে যায় বা কেউ জবরদস্তি দখল করে না নিতে পারে।